ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন সেটি আসলে কোনোভাবেই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে না, এটা আমি বলে দিলাম এবং আপনারা সেটা লিখে রাখতে পারেন। আমি বিভিন্ন পার্সপেক্টিভ থেকে সেটা বিশ্লেষণ করেছি এবং বোঝার চেষ্টা করেছি যে আসলে কোনোভাবে এই নির্বাচনটা সঠিকভাবে সম্পন্ন হতে পারে কিনা। কিন্তু আমি দেখেছি যে বিভিন্ন বাধা এবং বিঘ্নতা যেগুলো আসলে কাটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা সুষ্ঠু সম্পন্ন নির্বাচন তিনি বাংলাদেশের মানুষকে কোনোভাবেই উপহার দিতে পারবেন না, এটা আমার বিশ্লেষণে উঠে এসেছে এবং সেটা কিভাবে সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে আমাকে বোঝাতে হবে। সো প্রথমত বিষয় হচ্ছে যে দেখেন, বিএনপি তারা বলেছে যে জাতীয় সরকার নির্বাচন এটি আগে হবে। সো যদি জাতীয় সরকার নির্বাচন আগে হয় তাহলে যে দলটি সরকার গঠন করবে, ধরেন বিএনপি তারা নির্বাচন হলে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করলো। সরকার গঠন করার পরে এই দলটার যত নেতাকর্মী আছে এবং যারা সদস্য আছে তারা বিভিন্ন স্থানীয় নির্বাচনে যোগদান করবে, এটা স্বাভাবিক বিষয়। সো যখন তারা সেখানে স্থানীয় নির্বাচন করবে তখন দেখা যাবে যে সেখানে জাতীয় সরকারের যারা সরকার হিসেবে গঠিত হয়েছে তাদের যে লোকজন আছে তাদের উপরে সেটা ব্যাপক প্রভাব ফেলবে এবং তারা সেটাকে পুঁজি করে, জাতীয় সরকারকে পুঁজি করে তারপরে তারা সেই যে স্থানীয় যে নির্বাচন আছে সেটিকে তারা প্রশ্নবিদ্ধ করবে এবং সেটা কোনোভাবেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। এটা হচ্ছে প্রথমত বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে যে ধরেন স্থানীয় নির্বাচন আগে হোক এবং জাতীয় সরকার নির্বাচন এটা পরে হোক, স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে স্থানীয় নির্বাচন বলতে আমরা যেটা বুঝি উপজেলার যে কমিশনার থেকে শুরু করে আরও বিভিন্ন পদের যে নির্বাচনগুলো হতে পারে, যেমন চেয়ারম্যান, মেম্বার নির্বাচন। সো এখন আপনাদেরকে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা বুঝতে হবে। বর্তমান সিচুয়েশন বাংলাদেশকে কন্ট্রোল করছে কারা? তারা হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ তো এখন তো সবাই ভেঙে গিয়েছে, তাহলে পুরো বাংলাদেশের স্থানকে কন্ট্রোল করছে কারা? বিএনপি। সো এখন যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে স্থানীয় নির্বাচনে স্থানের যে সমস্ত লোক যারা ওই জায়গার যে আছে তারা ম্যানিপুলেট করে, যারা কন্ট্রোল করে, তারা কি করবে ওই নির্বাচনগুলোতে তারা সরকারের পক্ষ থেকে তারা বিভিন্ন দায়িত্ব নেবে যে এই নির্বাচনকে সুষ্ঠুভাবে করতে হবে। সরকারের সদিচ্ছা আছে, সরকার সেটা করবেও, ঠিক আছে, কিন্তু স্থানে যারা থাকে, জাতীয় পর্যায়ে যারা আছে, তারা এই নির্বাচনকে কোনোভাবেই সুষ্ঠু হতে দেবে না। আমি যে বিষয়টা বোঝাতে চাই সেটা হচ্ছে যে সরকারের সদিচ্ছা আছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, কিন্তু এই যে যে এলাকায় যাদের মাস্তানি, যে এলাকায় যারা কন্ট্রোল করে, তারা সেই এলাকার নির্বাচনকে কোনোভাবেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দিবে না। আগে গোটা বাংলাদেশকে ম্যানিপুলেট করতো আওয়ামী লীগ, এখন টোটাল বাংলাদেশকে ম্যানিপুলেট করে কারা? বিএনপি। সো এই বিএনপি তারা এই বিভিন্ন স্থানীয় যে নির্বাচন বলেন, জাতীয় সরকার নির্বাচন বলেন, কোনো জায়গায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দিবে না। সো আমি আপনাদেরকে সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে সরকারের সদিচ্ছা আছে যে একটা সুষ্ঠু একটা নির্বাচন হোক, কিন্তু আমরা যারা ব্যক্তি আছে, আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা লিডার আছে, যার এলাকা যে জায়গায় যত বেশি সে সেই জায়গা তত বেশি দুর্নীতি করবে এবং সেই দুর্নীতির মাধ্যমে সে রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করে তারপরে সে নির্বাচন করবে। এবং সেই পার্সপেক্টিভগুলো আমি মিলিয়ে দেখেছি যে সামনের যে নির্বাচন আসছে, যেটি ডক্টর ইউনূস থাকার সময় তিনি করবেন হয়তো তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে কোনোভাবেই এই নির্বাচন এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে না। এটা আপনারা লিখে রাখতে পারেন। কোনোভাবেই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের থাকুক বা না থাকুক, বাংলাদেশে সুষ্ঠুভাবে নির্বাচন হওয়াটা অসম্ভব, এটা আনবিলিভেবল, এটা হবে না। সো আমি সর্বশেষ যেটা বলবো, আপনাদেরকে আবারও বলছি, সরকারের সদিচ্ছা আছে একটা সুষ্ঠু নির্বাচন হোক, কিন্তু বিভিন্ন পলিটিক্যাল লিডার যারা আছে তারা এটাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে দিবে না, এটা আপনারা লিখে রাখতে পারেন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.